প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধু, মানুষের জীবন কখনোই সরল রেখার মতো সমান হয় না। কখনো সুখের ঝলক, কখনো দুঃখের ভার, কখনো প্রাচুর্যের আনন্দ, আবার কখনো অভাবের কষ্ট। এসবই আল্লাহর নিয়ামতের সাথে মিশে থাকে। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা নানা রকম পরীক্ষা ও পরিবর্তনের ভেতর দিয়ে যাই, কিন্তু এই সব ওঠানামার মাঝেও যে জিনিসটি মানুষকে স্থির রাখে তা হল আল্লাহর উপর পূর্ণ ভরসা। আল্লাহর উপর ভরসা রাখা মানে হল নিজের সর্বোচ্চ চেষ্টা করার পর ফলাফলকে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। এটি কোনো দুর্বলতা বা আলস্য নয়, বরং এটি হল ঈমানের শক্তি। কারণ আমরা জানি আল্লাহই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আমরা যতটুকু দেখি তিনি তার চেয়ে অসংখ্য গুণ বেশি জানেন। তিনি জানেন কখন কি আমাদের জন্য মঙ্গলজনক। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন,
ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন।
তোমরা কিছুই ইচ্ছা করতে পারবে না যদি না আল্লাহ বিশ্বজগতের রব তা ইচ্ছা করেন। সূরা তাকভীর আয়াত ২৯। এই আয়াত আমাদেরকে এক অটল আশ্বাস দেয় যে যদি আমরা সত্যিকারভাবে আল্লাহর ওপর আস্থা রাখি, তবে কোনো পরিস্থিতি আমাদের জন্য অচলাবস্থা হয়ে দাঁড়াবে না। হয়তো এখন অন্ধকারের মধ্যে আছো, সামনে কোনো পথ দেখছ না, হয়তো সব দরজা বন্ধ মনে হচ্ছে, কিন্তু ভয় করো না, কারণ তোমার রব সেই দরজাগুলো খুলে দিতে সক্ষম যেগুলো তুমি কখনো কল্পনাও করনি। মনে রেখো, রাত যতই গভীর হোক না কেন, ভোর অবশ্যম্ভাবী। তেমনি দুঃখ ও কষ্ট যতই দীর্ঘস্থায়ী হোক না কেন, আল্লাহর রহমতের আলো একদিন তোমার জীবন আলোকিত করবেই। তাই হতাশ হয়েও না, ভেঙে পড়ো না। আজকের অন্ধকারই হতে পারে আগামী দিনের বিস্ময়কর এক অধ্যায়ের সূচনা। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এমন 10টি ধাপ নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব যে ধাপগুলি আমাদের জীবনের অন্ধকার কাটিয়ে নতুন আলোর দিশা হতে পারে। ১. ভরসার প্রকৃত মানে কি? প্রিয় বন্ধুরা, আল্লাহর উপর ভরসা রাখা অনেকের কাছে শুধু কথার ব্যাপার মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি এক গভীর ইমানি আমল। ভরসা মানে হল নিজের সর্বোচ্চ চেষ্টা করার পর ফলাফলকে আল্লাহর হাতে সমর্পণ করা। আমরা যতটুকুই পরিকল্পনা করি না কেন, শেষ সিদ্ধান্ত আল্লাহরই। তাই ভরসা কোনোভাবেই আলস্য নয়, বরং এটি হল মানুষের প্রচেষ্টা এবং আল্লাহর পরিকল্পনার প্রতি আস্থা, এই দুয়ের সমন্বয়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম একটি সুন্দর উপমা দিয়েছেন। তিনি বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সঠিকভাবে ভরসা করতে, তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। সকালে তারা খালি পেটে বের হয় আর সন্ধ্যায় পূর্ণ পেটে ফিরে আসে। তিরমিজি। এখানে লক্ষ্য করুন, পাখি ঘরে বসে থাকে না। তারা সকালবেলায় উড়ে বের হয়, খাবারের সন্ধান করে, তারপর সন্ধ্যায় তৃপ্ত পেটে ফিরে আসে। এটাই হলো প্রকৃত ভরসার দৃষ্টান্ত। চেষ্টা ছাড়া শুধু বসে থেকে ভরসার দাবি করা সঠিক নয়। প্রকৃত ভরসা হল আমরা চেষ্টা করব, পরিশ্রম করব, তারপর আল্লাহর হাতে ফলাফলের দায়িত্ব ছেড়ে দেব।
ভরসা রাখার অর্থ হল নিজের সীমাবদ্ধতা স্বীকার করা এবং বিশ্বাস রাখা যে আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। আমরা ভবিষ্যৎ দেখতে পাই না, কিন্তু তিনি জানেন আগামীকাল আমাদের জন্য কি ভালো। তাই ভরসা হল জীবনের প্রতিটি পদক্ষেপে একটি অভ্যন্তরীণ শান্তি, যা বলে, আমি আমার কর্তব্য করেছি, বাকিটা আমার রবের হাতে। এই বিশ্বাসই মানুষকে হতাশা থেকে রক্ষা করে এবং তাকে সামনে এগিয়ে যেতে সাহস দেয়।
২. ভরসার ফল জীবনের মোড় ঘোরানো। প্রিয় বন্ধুরা, মানুষের জীবন সব সময় সরল পথে চলে না। অনেক সময় এমন পরিস্থিতি আসে যেখানে সামনে কোনো রাস্তা খোলা থাকে না, সব দিক থেকে বাধা, ভয় ও অনিশ্চয়তা ঘিরে ধরে। কিন্তু ঠিক এই সময়ই আল্লাহর উপর ভরসা বান্দাকে এমন এক শক্তি দেয় যা জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আল্লাহ তার প্রিয় বান্দাদের জীবনে এর বহু উদাহরণ রয়েছে। যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম তার সম্প্রদায় নিয়ে সাগরের তীরে এসে দাঁড়ালেন, তখন সামনে ছিল গভীর সমুদ্র আর পেছনে ফেরাউনের বিশাল সেনাবাহিনী। মনে হচ্ছিল সব কিছু এখানেই শেষ। কিন্তু তিনি অটল ভরসা নিয়ে বললেন, কলা কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিনী। মুসা বলল, কখনো নয়, আমার সাথে আমার রব রয়েছেন, নিশ্চয় অচিরেই তিনি আমাকে পথ নির্দেশ দেবেন। সূরা আশ-শুআরা আয়াত ৬২। আর আল্লাহ তার জন্য এমন এক মিরাকেল করলেন যা মানব ইতিহাসে অনন্য, সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। আরেকটি উদাহরণ হল নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। যখন তাকে আগুনে নিক্ষেপ করা হল, তখন স্বাভাবিকভাবে আগুন সব কিছু পুড়িয়ে ছাই করে দিত। কিন্তু তার ইমানি ভরসা ছিল এই ঘোষণা, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি শ্রেষ্ঠ অভিভাবক। ফলস্বরূপ আল্লাহ আগুনকে আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও শান্তি হয়ে যাও। আগুন তার কোনো ক্ষতি করতে পারল না। এইসব ঘটনা আমাদের শেখায়, মানুষের চোখে যখন সব দরজা বন্ধ মনে হয়, আল্লাহ তখন তার বিশেষ রহমতে নতুন দরজা খুলে দেন। এটাই ভরসার ফল। এটি শুধু আখিরাতের জন্য নয়, দুনিয়াতেও বিস্ময়কর পরিবর্তনের সূচনা এনে দেয়। বন্ধু, মনে রাখো, আজ যদি তুমি বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে থাকো, হতাশ হইও না, আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তিনি অদৃশ্য থেকে তোমার জন্য নতুন অধ্যায় লিখে দেবেন। ৩. কেন ভরসা রাখা এত কঠিন? প্রিয় বন্ধু, আল্লাহর উপর ভরসা রাখা নিঃসন্দেহে সহজ কোনো কাজ নয়, কারণ এটি কেবল মুখের কথা নয়, বরং অন্তরের এক অটল বিশ্বাস। আমাদের সবচেয়ে বড় সমস্যা হল, আমরা আল্লাহর পরিকল্পনাকে নিজেদের সীমিত দৃষ্টিতে বিচার করি। আমরা চাই সবকিছু আমাদের মতো করে, আমাদের সময়ে, আমাদের হিসেব অনুযায়ী ঘটুক। অথচ আল্লাহ জানেন কখন কোনটা কিভাবে আমাদের জন্য কল্যাণকর। আমরা চাই তাড়াতাড়ি সফল হতে, কিন্তু আল্লাহ হয়তো আমাদের সফলতাকে বিলম্বিত করছেন, যাতে আমরা আরও অভিজ্ঞ, আরও শক্তিশালী এবং পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। আমরা চাই কেবল একটি দরজা খুলুক, কিন্তু আল্লাহ আমাদের জন্য একসাথে একাধিক দরজা খোলার পরিকল্পনা করছেন।
ভরসা কঠিন মনে হয় কারণ এটি এমন এক জিনিসে আস্থা রাখা যা আমরা দেখতে পাই না। মানুষ চোখে যা দেখে সেটাতেই বিশ্বাস রাখতে চায়, কিন্তু আল্লাহর উপর ভরসা মানে হল অদৃশ্য পরিকল্পনার উপর আস্থা রাখা। এটি মানে হল নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করা এবং বিশ্বাস রাখা যে আল্লাহর জ্ঞান অসীম। কখনো আমাদের জীবনে বিলম্ব, কষ্ট বা ব্যর্থতা আসলে আমরা মনে করি আল্লাহ হয়তো আমাদের দোয়া শোনেননি, কিন্তু বাস্তবে আল্লাহর নীরবতা মানে তিনি আমাদের জন্য আরও ভালো কিছু ব্যবস্থা করছেন। তাই ভরসা রাখা কঠিন হলেও এটাই মুমিনের সবচেয়ে বড় শক্তি, কারণ যে ব্যক্তি সত্যিকারের ভরসা রাখতে শিখে যায় তার জন্য কোনো অন্ধকারই দীর্ঘস্থায়ী হয় না।
৪. ভরসা রাখলে জীবনে যে পরিবর্তন আসে। প্রিয় বন্ধুরা, আল্লাহর উপর ভরসা রাখা কেবল একটি বিশ্বাস নয়, বরং এটি এমন এক আধ্যাত্মিক শক্তি যা মানুষের জীবনকে ভেতর থেকে বদলে দেয়। যখন একজন মুমিন তার সমস্ত আশা, দুঃখ, স্বপ্ন এবং প্রচেষ্টার ফল আল্লাহর হাতে সমর্পণ করে, তখন তার অন্তরে এমন এক প্রশান্তি নেমে আসে যা দুনিয়ার কোনো বস্তু দিয়ে অর্জন করা যায় না। প্রথমত, হৃদয়ের প্রশান্তি আসে। মানুষ যখন বুঝে যায় যে ফলাফল তার হাতে নয়, বরং আল্লাহর হাতে, তখন দুশ্চিন্তা অর্ধেক কমে যায়। দায়িত্ব পালন করে বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দিলে মন শান্ত থাকে। দ্বিতীয়ত, সাহস বৃদ্ধি পায়। যে জানে তার রব সবসময় তার সাথে আছেন, সে আর কোনো পরিস্থিতিকে ভয় পায় না। অন্যরা ভেঙে পড়লেও সে দৃঢ় থাকে। তৃতীয়ত, অপ্রত্যাশিত সমাধান আসে। অনেক সময় আমরা এমন সমস্যায় পড়ি যার কোনো সমাধান চোখে দেখা যায় না, কিন্তু হঠাৎ এমন দিক থেকে সমাধান আসে যা আমরা কল্পনাও করিনি। এটি আল্লাহর সাহায্য। চতুর্থত, রিজিকের প্রসার ঘটে। আল্লাহর উপর ভরসা করা মানে হল রিজিকের আসল মালিককে স্বীকার করা, আর আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন তিনি তার বান্দাকে অভাবে ফেলবেন না। পঞ্চমত, দুঃখের মাঝেও আশা থাকে। ভরসা রাখলে মানুষ কখনো পুরোপুরি ভেঙে পড়ে না। দুঃখ তাকে আঘাত করলেও হতাশা তাকে গ্রাস করতে পারে না, কারণ সে জানে আল্লাহর রহমত কাছেই আছে। সুতরাং ভরসা রাখা মানে হল জীবনের প্রতিটি পরিস্থিতিতে শান্তি, সাহস, সমাধান, রিজিক এবং আশার আলো লাভ করা। আল্লাহর উপর নির্ভরশীল মানুষই সত্যিকার অর্থে সফল ও অদম্য। ৫. বাস্তব উদাহরণ, নবীদের জীবন থেকে শিক্ষা। প্রিয় বন্ধু, আল্লাহর উপর ভরসা কেবল একটি তত্ত্ব নয়, বরং ইতিহাসের এর অসংখ্য জীবন্ত দৃষ্টান্ত রয়েছে। বিশেষ করে নবীদের জীবন হল ভরসার সবচেয়ে উজ্জ্বল উদাহরণ। তাদের জীবনে যত কঠিন পরীক্ষা এসেছে, তারা আল্লাহর উপর আস্থা রেখেই সেগুলো অতিক্রম করেছেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছোটবেলায় ভাইদের ষড়যন্ত্রে তিনি কূপে নিক্ষিপ্ত হন, পরে দাস হিসেবে বিক্রিও করা হয়, আবার মিথ্যা অভিযোগে কারাগারেও যেতে হয়। যদি তিনি হতাশ হতেন, তবে তার জীবন কূপেই বা কারাগারেই শেষ হয়ে যেত। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। ফলাফল কি হল? সেই কারাবন্দী যুবক পরিণত হলেন মিশরের মন্ত্রীতে। এটি প্রমাণ করে, যখন মানুষ আল্লাহর উপর আস্থা রাখে, তখন বিপদই সোপান হয়ে দাঁড়ায় উন্নতির জন্য। হজরত আইয়ুব আলাইহিসসালাম, তিনি দীর্ঘ ১৮ বছর মারাত্মক অসুস্থতায় ভুগেছেন। পরিবার, সম্পদ, স্বাস্থ্য সবকিছু হারিয়েছিলেন, কিন্তু কখনও আল্লাহর প্রতি আস্থা হারাননি। তার ধৈর্য আর ভরসার ফলস্বরূপ আল্লাহ তাকে শুধু সুস্থতাই ফিরিয়ে দিলেন না, বরং আগের চেয়েও দ্বিগুণ আশীর্বাদ দান করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তায়েফের মানুষ যখন তাকে প্রত্যাখ্যান করল, উপহাস করল, অপমান করল, তখন তিনি আল্লাহর দরবারে কেঁদে বললেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা, অসহায়ত্ব এবং মানুষের কাছে অপমানিত হওয়ার অভিযোগ তোমার কাছে করছি। তার এই ভরসা আর দোয়ার পরিণতিতেই আল্লাহ তার জন্যে মদিনার দরজা খুলে দেন। সেই মদিনাই পরবর্তীতে ইসলামের কেন্দ্র হয়ে ওঠে, যেখান থেকে ইসলাম সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে। এই উদাহরণগুলো আমাদের শেখায়, যখন আমরা আল্লাহর উপর সত্যিকারের ভরসা রাখি, তখন বিপদ আসলে আঘাত নয়, বরং নতুন দরজা খোলার প্রস্তুতি।
৬. আমাদের জীবনে ভরসা রাখার ৭টি উপায়। আল্লাহর উপর ভরসা রাখা মানে শুধু মুখে বলা নয়, বরং তার হৃদয়ের গভীরে স্থাপন করা এবং কর্মের মাধ্যমে প্রকাশ করা। একজন মুমিন যখন আল্লাহর উপর নির্ভর করে, তখন আল্লাহ তার জন্য এমন সব পথ খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। এখানে ভরসা রাখার ৭টি উপায় তুলে ধরা হল। নিয়মিত নামাজ কায়েম করা। নামাজ হল বান্দা ও রবের সরাসরি সংযোগ। যখন একজন মুসলমান নামাজে দাঁড়ায়, তার অন্তর দৃঢ় হয় এবং সে বুঝতে পারে, আমি একা নই, আল্লাহ আমার সাথে আছেন। এই অনুভূতি ভরসাকে শক্ত করে তোলে। দোয়া করা। আল্লাহ বলেন, আমার কাছে দোয়া করো, আমি তা কবুল করব। সূরা গাফির ৬০। দোয়া হল ভরসার বাস্তব প্রকাশ। যে আল্লাহর কাছে হাত তোলে, সে বিশ্বাস করে যে আল্লাহই সমাধান দানকারী। কোরআন পাঠ ও বোঝা। কোরআনের আয়াতগুলো বারবার আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর উপর ভরসা করো। এই আয়াতগুলো পড়লে হৃদয়ে শক্তি জন্মায়, হতাশা দূর হয়। কৃতজ্ঞতা প্রকাশ। যা আছে তার জন্য আল্লাহকে ধন্যবাদ দিলে আল্লাহ আরও বেশি দেন। কৃতজ্ঞতা ভরসাকে গভীর করে, কারণ এতে বান্দা উপলব্ধি করে, আমার সবকিছুই আল্লাহর দেওয়া। ধৈর্য ধরা। পরীক্ষা আসবেই। ধৈর্যই হল ভরসার প্রকৃত পরিচয়। যে ধৈর্য ধরে, সে আল্লাহর প্রতিশ্রুত বিজয় লাভ করে। ভালো কাজ করা। সাদকা, সাহায্য ও সৎকর্ম, এসব আল্লাহর রহমতকে টেনে আনে। ভালো কাজ মানুষকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে, আর তখন ভরসার ফল আরও দ্রুত আসে। অন্তর পরিষ্কার রাখা।
ঈর্ষা, হিংসা, সন্দেহ থেকে মুক্ত একটি অন্তর আল্লাহর উপর প্রকৃত ভরসা করতে পারে। আজ তোমার জীবনে কি ঘটছে? হয়তো তুমি এখন দুঃখে আছো, হয়তো চাকরি নেই, ব্যবসায় ক্ষতি হচ্ছে, সম্পর্ক ভেঙে গেছে, কিংবা অসুস্থতা তোমাকে কাবু করেছে। কিন্তু বন্ধু, মনে রেখো, প্রতিটি কষ্টই নতুন সূচনার দরজা। আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন বিস্ময়কর অধ্যায়ের জন্য। যেমন রাত যতই গভীর হয়, সূর্যোদয় নিশ্চিত, তেমনি দুঃখের পর সুখ অবশ্যম্ভাবী। ৮. ভরসা রাখার পুরস্কার আখেরাতে। আল্লাহর উপর ভরসা রাখা কেবল দুনিয়ার শান্তি ও সাফল্যের মাধ্যম নয়, বরং আখেরাতের জন্য এটি এক বিশাল সম্পদ। যারা আল্লাহর উপর নির্ভরশীল হয়ে জীবন যাপন করে, আল্লাহ তাদের জন্য কায়ামতের দিন বিশেষ সম্মান ও পুরস্কার নির্ধারণ করেছেন। প্রথমত, আল্লাহ তাদেরকে কায়ামতের ভয়াবহতার দিন নিরাপত্তা দিবেন। চারপাশে মানুষ যখন আতঙ্কে কাঁপবে, তখন ভরসাকারীরা শান্তি ও সান্ত্বনা পাবে। দ্বিতীয়ত, তাদের হিসাব সহজ করা হবে। অন্যরা দীর্ঘ হিসাবের সম্মুখীন হলেও তারা দ্রুত জান্নাতের পথে অগ্রসর হবে। তৃতীয়ত, তারা জান্নাতে প্রবেশ করবে সম্মানিতভাবে, কোনো অপমান বা ভয় ছাড়া, বরং মর্যাদার সাথে তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭০,০০০ মানুষ হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করবে। তারা হলো সেই সব মানুষ যারা শুধু আল্লাহর উপর ভরসা করে। বুখারী ও মুসলিম। এই হাদিস প্রমাণ করে তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা আখেরাতে অমূল্য পুরস্কার বয়ে আনে। তাই একজন মুমিনের উচিত দুনিয়ার প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর নির্ভর করা, কারণ এর প্রতিদান কেবল দুনিয়াতেই সীমাবদ্ধ নয়, বরং চিরস্থায়ী জান্নাতের সুখও এনে দেয়।
৯. বাস্তব জীবনের ছোট ছোট বিস্ময়। প্রিয় বন্ধুরা, আল্লাহর উপর ভরসা রাখলে জীবনে শুধু বড় পরিবর্তনই আসে না, ছোট ছোট বিস্ময়ও ঘটে যা আমাদের ঈমানকে আরও দৃঢ় করে। এই বিষয়গুলো আমাদের শেখায় আল্লাহ সব সময় আমাদের সাথে আছেন, শুধু আমরা যদি ভরসা রাখি। তুমি ভেবেছিলে পরীক্ষায় ফেল করবে, কিন্তু শেষ মুহূর্তে তোমার প্রচেষ্টা ও আল্লাহর সাহায্যে পাশ করে গিয়েছ। তুমি ভেবেছিলে চাকরি হবে না, কিন্তু হঠাৎ এমন একটি সুযোগ এসে গেছে যা তোমার জীবন বদলে দিয়েছে। তুমি ভেবেছিলে সম্পর্ক ভেঙে গেছে, কিন্তু নতুন সম্পর্ক তোমাকে আনন্দ ও স্থিরতা এনেছে। এসব ঘটনা মনে করিয়ে দেয় যে আমাদের পরিকল্পনা সবসময় পূর্ণ হয় না, কিন্তু আল্লাহর পরিকল্পনা নিখুঁত এবং তা সর্বদা আমাদের মঙ্গলের জন্য। ছোট ছোট বিস্ময়গুলোই আমাদের জীবনকে স্বাভাবিক অসুবিধার মধ্য দিয়ে আল্লাহর রহমতের দিকে ধাবিত করে। অতএব যে কোনো পরিস্থিতিতেই হতাশ হওয়ার পরিবর্তে ভরসা রাখো। মনে রেখো, প্রতিটি অপ্রত্যাশিত আনন্দ এবং সমস্যার সমাধান সবই আল্লাহর অদৃশ্য সাহায্যের ফল। এই ছোট ছোট বিষয়গুলো আমাদের আত্মবিশ্বাস ও ধৈর্যকে বাড়িয়ে দেয় এবং প্রতিনিয়ত শেখায় আল্লাহ কখনো বান্দাকে ছেড়ে দেন না।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর উপর ভরসা রাখা মানে হল নিজের সীমিত জ্ঞানের উপর নির্ভর না করে অসীম জ্ঞানের অধিকারী প্রভুর প্রতি পূর্ণ আস্থা রাখা। এটি শুধু একটি আবেগ নয়, বরং জীবনের প্রতিটি সিদ্ধান্তে বাস্তব প্রয়োগযোগ্য শক্তি। যখন তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তখন মনে রেখো, তোমার সকল কষ্ট, পরীক্ষা ও দুঃখ তার পরিকল্পনারই অংশ। তিনি কখনও বান্দাকে একা ছেড়ে দেন না, বরং প্রতিটি মুহূর্তে তোমার জন্য নতুন অধ্যায়, নতুন পথ এবং নতুন সমাধানের ব্যবস্থা করেন। হয়তো আজ তুমি হতাশ, অনিশ্চয়তার মাঝে আছো, কিংবা মনে হচ্ছে সব দরজা বন্ধ। কিন্তু নিশ্চিতভাবে জানো, আগামীকাল তোমার জীবনের সবচেয়ে বিস্ময়কর অধ্যায় শুরু হতে চলেছে। আল্লাহর রহমত ও সাহায্য এমনভাবে আসবে যা তুমি কল্পনাও করতে পারো না। কেবল ধৈর্য ধরো, সৎ প্রচেষ্টা চালিয়ে যাও এবং সব কিছুর উপর আল্লাহর উপর ভরসা রাখো। মনে রেখো, ভরসা শুধু দুঃখ দূর করে না, বরং এটি তোমার হৃদয়কে দৃঢ় করে, সাহস যোগায় এবং জীবনের প্রতিটি মুহূর্তে শান্তি এনে দেয়। সুতরাং প্রতিদিনের জীবনের প্রতিটি সমস্যায় ভরসা রাখো, কারণ তোমার রব সবসময় তোমার সাথে আছেন এবং তিনি তোমার জন্য সবচেয়ে সুন্দর অধ্যায় প্রস্তুত করেছেন।